আর আজকে সেই সিপিএমরা ক্ষমতাচ্যুত হয়েছে। চৌত্রিশ বছরের অনুন্নয়ন, চৌত্রিশ বছরের বাংলা শাসন করা, আজকে বিভিন্নভাবে তারা ক্ষমতাচ্যুত হওয়ার পর জামা বদলে আজকের মাথায় টুপি পরে ফেকধারী isf তৈরি হয়েছে। এই ফেকধারীগুলোকে চিহ্নিত করতে হবে আগামী দিনে। এরা মানুষের কাছে পচে গেছে, তাই আর সিপিআইএম এর কথা কেউ বলে না, এরা isf এর কথা বলে। অনেকে বলবেন আপনি তো সিপিএম ছিলেন। হ্যাঁ ছিলাম, কোনো বিধায়ক ছিলাম না, কোনো নেতা ছিলাম না, একজন সাধারণ কর্মী হয়ে তখন কাজ করতাম। সামান্য একটা দু হাজার আট সালে জনপ্রতিনিধি হয়েছিলাম। আমরা তখন এটা হইনি। তখন ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতারা গোটা বাংলা জুড়ে যে শোষণের রাজত্ব কায়েম করেছিল, জঙ্গল মহলে দশ ফুট খুললে, পাঁচ ফুট খুললে, পনেরো ফুট গেলে কঙ্কালের রাজত্ব তৈরি করেছিল। এই ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে অনেক রক্তের লেলিহান শিখা হয়েছে। আজকে সেই সমস্ত খুদেরা কেউ কেউ ভুল বুঝতে পেরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন, আর দু চারটে খুদে যারা তৃণমূল কংগ্রেসের গ্রামের কর্মীদের, পাড়ার কর্মীদের, অঞ্চলের কর্মীদের সহ্য করতে পারেনি, তারা ব কলমে জামা পাল্টে isf হয়েছে। আগামী দিনে তাদেরকে বলে যাচ্ছি, লড়াইটা হবে এই ভাঙড়ের মাটিতে মাটিতে। এখানকার বিরাশিটা গ্রাম পঞ্চায়েতের সিট, এখানে তিনটে গ্রাম পঞ্চায়েতে নটা পঞ্চায়েত সমিতির সিট, এখানে তিনটে, এখানে একটা জেলা পরিষদের সিট আছে। যদি বুকের পাটা থাকে একটা সিট তোমরা জিতে দেখাবে, তবে তোমাদের বলবো হ্যাঁ তোমরা খুব ভালো কাজ করেছো এই ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে। আমার আত্মবিশ্বাস, একটা সিট গোটা ভাঙড় বিধানসভাতে জিততে পারবে না। আমি তিনটে অঞ্চলের কথা বললাম, উপরে দশটা অঞ্চল লড়াই শুরু হয়েছে, শুধু একটা অঞ্চল আমাদের একটু দুর্বল আছে, বাদ বাকিগুলো গোটা ভাঙড়ের মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। ভাঙড়ের মানুষ আজকে বুঝতে শিখেছে, ভাঙড়ের মানুষ আজকে লড়াই করতে শিখেছে, ভাঙড়ের মানুষ আগামী দিনে উন্নয়নটা চাইছে। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা হলে লাইট হাউস। ভাঙড় এক নম্বরকে পথ দেখাতে হবে, ভাঙড় দু নম্বরকে, গোটা দক্ষিণ চব্বিশ পরগনায় পথ দেখায় ক্যানিং পূর্ব বিধানসভা, এটা আমাদের কাছে গর্ব। আর আরেকটা আনন্দের খবর হলো এইটা যে আমাদের প্রিয় সাংসদ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আপনারা জানেন গত দেড় মাস ধরে নবজোয়ার প্রকল্প করছে, কর্মসূচি করছে, যে কর্মসূচিতে লক্ষ লক্ষ মানুষ আপনারা হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার, টিভিতে দেখেছেন। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্ভবত আগামী তেরো তারিখ তিনি হাড়োয়া থেকে, হয়তো এখনো সম্ভাবনার কথা বলছি, হাড়োয়া থেকে ভাঙড় হয়ে ঘটকপুকুর হয়ে তিনি আমাদের বিধানসভার উপর থেকে যাবেন। আমরা সেদিন সোনারপুরে যাবেন। আমরা যদি এই প্রোগ্রামটা ঠিক হয়, দেড় লক্ষ মানুষের জমায়েত শুধু ক্যানিং পূর্ব বিধানসভা করবে, ভাঙড় এক নম্বর ব্লক নটা অঞ্চল করবে। সেই দায়িত্বটা কিন্তু আগামী দিনে আপনাদের নিতে হবে।
আমরা দেখিয়ে দিতে চাই ভাঙড়ের মানুষ, এক নম্বর ব্লকের নটা অঞ্চলের মানুষ যারা লড়াই করতে জানে, তারা এগিয়ে যেতে জানে, এটাকে আমাদের সামনে রেখে এগোতে হবে। তাই আজকে জানেন চল্লিশ ডিগ্রি আজকে তাপমাত্রা চলছে। এই চল্লিশ ডিগ্রি তাপমাত্রাকে উপেক্ষা করে আজ আপনারা যেভাবে প্রচন্ড গরমে দাবদাহে, আজ যেভাবে অমৃতসরের মাসে স্বাধীনতার পর এই সর্বপ্রথম এই আমাদের নেতৃত্বরা এখানে বলছিলেন, নারায়ণপুরের নেতৃত্বরা, যে স্বাধীনতার পর সর্বপ্রথম অমৃতসরের মানুষ আজকে যে জনসভা দেখেছে, স্বাধীনতার পর এত বড় সভা কোনো রাজনৈতিক দল করতে পারেনি, যেটা আজকে তৃণমূল কংগ্রেস করেছে। তাই আমি আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। এই লড়াইটাকে আমাদের জারি রাখতে হবে আগামী কয়েকদিনে, কারণ এখানে পঞ্চায়েতের নির্বাচন, গ্রামের সরকার তৈরি হবে, পাড়ার সরকার তৈরি হবে। পঞ্চায়েত যদি না আমরা করতে পারি, মানুষের আমরা উপকার করতে পারবো না। সেই মানসিকতা নিয়ে আপনাদের এগোতে হবে। আমার আত্মবিশ্বাস আপনারা সেই মানসিকতা নিয়ে এখান থেকে আজকের ফিরবেন। এবং আজকের বিশেষ করে এই অনুষ্ঠানে নারায়ণপুরে যারা দায়িত্ব ছিলেন, ব্লকে যারা দায়িত্ব ছিলেন, বুথে যারা দায়িত্ব ছিলেন, যে সমস্ত বুথ সভাপতি, বুথের সদস্যরা, অঞ্চল কমিটির সদস্যরা, ব্লক কমিটির সদস্যরা, গ্রাম পঞ্চায়েতের সদস্যরা, পঞ্চায়েত সমিতির সদস্যরা যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদেরকে ভাঙড় বিধানসভার পক্ষ থেকে, ক্যানিং পূর্ব বিধানসভার পক্ষ থেকে, রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, আপনাদের অভিনন্দন, ভালোবাসা, নমস্কার, সালাম, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।